বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক, অভিযোগ বনগাঁর কাউন্সিলরের বিরুদ্ধে। বিয়ে করতে অস্বীকার করায় কাউন্সিলরের বাড়ির সামনে এসে প্রতিবাদ করেন ওই মহিলা।
সম্পর্ক রয়েছে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আমি একটা কথা মিথ্যা কথা বলছি না। আমার সঙ্গে ও সমস্ত কিছু যে যত রকম ভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে আমাকে।
বনগাঁ পৌরসভার 18 নং ওয়ার্ডের কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস। মহিলা অভিযোগ তোলে তার সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সম্পর্ক করেছেন ওই কাউন্সিলর।
চিরন কই চিরন কই, এ ও করছে। আমি কি বলবো বলো, আমি অত বলতেও পারি।
কাউন্সিলরের বিরুদ্ধে এর আগেও থানায় অভিযোগ করেন ওই মহিলা। যদিও তিনি দাবি করেছেন তিনি কেসটি তুলে নিয়েছেন। পূর্বের অভিযোগ তুলে নেওয়ার পর থেকেই আর সম্পর্ক রাখেননি কাউন্সিলর।
ওর সঙ্গে আমার দীর্ঘ এক বছর একটা সম্পর্ক রয়েছে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আমি একটা কথা মিথ্যা কথা বলছি না। আমার সঙ্গে ও সমস্ত কিছু যে যত রকম ভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে। আমাকে ভাড়া বাড়ি এনে রেখে দিয়েছিল 3 মাস। এখন কোনো খরচাপাতি কোনো কিছুই দেয় না। আমি থানাতে একবার অভিযোগ করেও ছিলাম, কিন্তু ও যখন জানতে পারে যে আমি অভিযোগ করেছিলাম, তার আগে অব্দি আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। যেদিন রাত্রে আমি অভিযোগ করি থানাতে, সেই দিন রাত্রে এসে আমাকে হাতে পায়ে ধরে বলে যে আমি তোকে বিয়ে করে নেবো, একদিক থেকে লোকে জেনে গেছে, ভালো হয়েছে, তাতে সমস্যা নেই, আমি তোকে আবার বিয়ে করে নেবো, তুই শুধু কেসটা তুলে নে। সেই রাত্রে গিয়ে আমি থানায় গিয়ে কেস তুলেও নি, মানে বলে এসেছিলাম, পরের দিনকে আমি কেস তুলে নি। তার 3-4 দিন পর বা 3-4 দিন পরেই মনে হয় আমি কোর্টে গিয়ে স্টেটমেন্ট দিই যে ও নির্দোষ, এই বলে আমি স্টেটমেন্ট দিয়েছিলাম। ঠিক তারপর থেকে ও আমার সঙ্গে আবার আমাকে অস্বীকার করা শুরু করেছে, আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করেছে।
আজকে এসেছিলেন বাড়িতে?
আজকে এসেছিলাম, কালকে রাত্রেও আমি এসেছিলাম, তখন ওর মা বলছে যে ও বাড়িতে নেই, ও নর্থ বেঙ্গল গেছে। আমি ওকে ফোন করেছিলাম, দুবার ফোন করার পর বলছে যে আমি নর্থ বেঙ্গলে রয়েছি। আমার কাছে বক্তব্য হচ্ছে নর্থ বেঙ্গলে রাতারাতি নর্থ বেঙ্গল থেকে কি করে ও বনগাঁয় পাচ্ছে।
আজকে দেখা হয়েছে?
এখন আমাকে দরজা, ওখান থেকে দরজা, আমি দরজায় ওর মা বসেছিল আর একজন ভদ্রলোক বসেছিল। ওর মা আমাকে স্ল্যাং ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, গলায় তুলসী মালা নিয়ে হাতে মালা জপ করতে করতে আমাকে স্ল্যাং ভাষা ইউজ করছে। আমি কয়েকদিন আগেও এখানে এসেছিলাম, ওর মা বলছে যে আমাদের বাড়ির ছেলেরা 4-5 জনের সঙ্গে সম্পর্ক করতে পারে। এটা একটা মা হয়ে এটা একটা সুস্থ সমাজের বার্তা দিচ্ছে ওর মা, ওর মাটা সুস্থ সমাজের বার্তা দিচ্ছে।
আপনি কি চাইছেন এখন?
আমি ওর তীব্র শাস্তি চাইছি। ও একটা নির্দলীয় কাউন্সিলর হয়ে দলের শাসক দলের নাম ভাঙিয়ে কেন এসবগুলো করবে?
আপনি তো ওকে বিয়ে করতে চাইছেন?
না, ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ও এই মুহূর্তে আমার সঙ্গে যে নোংরা নোংরা কাজগুলো করে রেখেছে, ওর বিয়ে কেন, ওর আমি মুখ অবধি দেখতে চাই না।
আপনি কি আবার অভিযোগ করবেন?
আমি অবশ্যই আবার অভিযোগ করবো। কেন করবো না? অবশ্যই অভিযোগ করবো, অবশ্যই অভিযোগ করবো।
ওর বউ আসলে বলে ওর জ্বালা উঠে যায়। ওর বাচ্চা আছে, স্বামী কত সুন্দর চেহারা দেখতে। তা ওর বর একদিন বলেছে যে
আজকে বলছে চিরন নাকি ভাড়া রেখেছিল ওকে 3 মাস।
সব মিথ্যে কথা, ওর বর বলছে সব মিথ্যে কথা। ও ওরকম করে বেড়ায় সবাইকে, যেখানে মালটু দেখে সেইখানে তারে ফাঁসানো, ফাঁসানো ওর অভ্যাস।
গতকাল রাত্রির থেকে উনি যে মহিলাকে এতদিন ধরে রেখে দিয়েছেন এক বাড়িতে ভাড়া করে 20 নম্বর ওয়ার্ডে, সেই মহিলার সাথে আবার কি হয়েছে আমি জানি না। সেই মহিলা সেই বাড়িতে এসে, মানে চিরঞ্জিতের বাড়িতে এসে ধর্নায় বসার মতো অবস্থা। আপনারা ভিডিও নিশ্চয়ই দেখেছেন, আপনারা খবরও মানে জন্য গেছিলেন। এই চিরঞ্জিত একটা নোংরা মানসিকতার, আমার মনে হয় সে একটা সাইকো। যদি না হয় এরম ধরনের মহিলাদের প্রতারিত করা, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাদের সাথে শারীরিক সম্পর্ক তৈরি করা একাধিকবার মহিলা নিজে বলেছেন, মহিলা নিজে বলেছেন, এবং তার পরিপ্রেক্ষিতে সেই মহিলাকে ফোন করে তাকে মৃত্যুর হুমকি পর্যন্ত দিয়েছে, খুনের হুমকি পর্যন্ত দিয়েছে।
অস্বীকার করছে মহিলারা।
সেই মহিলা গতকাল রাত্রিরে তার বাড়িতে গেছে, তার দরজার সামনে বসে, তার মা দরজা খুলছে না এবং সেই চিরঞ্জিত দরজা বন্ধ করে বাড়িতে বসে আছে। অথচ সেই মহিলাটা কালকে রাত্রির থেকে শুরু করে আজকে সারাদিন এখনো পর্যন্ত। তো আমার প্রশ্ন, বারবার থানায় তার নামে কমপ্লেন হচ্ছে, তার নামে কেস হচ্ছে, পুলিশ তাকে কেন অ্যারেস্ট করছে না? তৃণমূল করে বলে? তৃণমূলের জেলা সভাপতির হাত তার মাথার উপরে বলে যে তাকে অ্যারেস্ট করা হচ্ছে না? কি হচ্ছে এগুলো? মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তৃণমূল করে বলে কি মেয়েদের ধর্ষণ করার অধিকার আছে? মেয়েদের এইভাবে প্রতারিত করার অধিকার দিয়েছে তৃণমূল দল তাকে? এ কি হচ্ছে এগুলো? এর ব্যবস্থা পুলিশ প্রশাসনকে বলবো, নীরব দর্শকের মতো দেখবেন না। তার নামে বারবার এফআইআর হচ্ছে, আপনারা কেন তাকে অ্যারেস্ট করছেন না? এরপরে যদি না হয় ওই পাড়ার মহিলারা তার বাড়ি ঘেরাও করবে, কারণ পাড়ার মানুষও সহ্য করছে, পাড়ার পরিবেশ নষ্ট করে দিচ্ছে এই জানোয়ার ছেলেটি, গুণধর চিরন।